জয় কৃষ্ণ লাল কিছু মা কি জয়, সোনা মা কি জয়, সোনা মা কি জয়। ওরে সোনা, ও সোনা, তোমাকে কে মারছে মা? ও সোনা মা, তোমার কিচ্ছু হবে না মা গো, তোমারে যত করছে সব ফল দেখাবে মা। ও সোনা মা, মা গো, তোমার কি
চলো এবার এবার ভিতর চলে যান সবাই, ভিতর চলে যান।
টিভিতে দেখ, মোবাইলে দেখছে, কই আরে কপাল মাটারে কি করছে রে।
তো সবাই তাই লাইন দিয়ে পাবেন তো।
ও সোনা, কিচ্ছু হবে না মা। এই চলো চলো ভিতর চলো, এখন চাপ করো না, চলো চলো।
হ্যাঁ ভিতর এবার সব সব
একটু আমার
আরে চলো না ভিতরে। জয় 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 গোপালের জয়। একবার আসছি,
আরে ছাড়ুন ছাড়ুন একবার।
হ্যাঁ সবাই চলো চলো চলো, ওই ভিতর চলো, বাউন্ডারির ভিতরে চলে যান।
পুরো হাত পা ভালো হয়ে গেছে, শুধু নাম জপ করতে থাকতে।
দিদি ভাই ওই বাউন্ডারির ভিতরে চলে যান দিদি ভাই, বাউন্ডারি সবাই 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 টাইম পাবেন, বাউন্ডারির ভিতরে যান।
মা
আরে ঢুকতে দিন, ভিতরে ঢুকতে দিন।
মাকে যেতে দাও, দাও, ছাড়ো না।
একটু যেতে দাও মাকে, একটু যেতে দাও।
আরে অসুস্থ আছে, ছাড়ো না।
চলুন ওই ভিতরে চলুন, ভিতরে চলুন সবাই।
কৃষ্ণকালী মায় কি জয়, সোনা মায় কি জয়,
চাবি চাবি খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে।
চাবি আনতে গেছে।
চলুন ভিতরে চলুন দিদি ভাই, ভিতরে চলুন।
জয় কৃষ্ণ কালী মা।
হ্যাঁ
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কেউ প্রণাম করো না, কেউ কেউ প্রণাম করো না, আমার কাছে
যারা আছে ভিতরে চলুন।
মা,
গোবিন্দ আছে।
দাঁড়াও দাঁড়াও,
মা, আমি স্বপ্নে দেখেছি মা ছেলেকে নিয়ে এসেছি। আমি একবার এসেছিলাম বেলপাতার মালা দিয়ে, মা বলেছে বেলপাতার মালা দিয়ে মাকে পড়া দিয়ে যা, বেলপাতার মালা
ঠিক আছে ঠিক আছে বাবা।
আরে কেউ ধরো না, ওরা তো
পাইনি।
আরে পরে পরে দেখি
গোপাল আছে, বারণ করছে বারবার।
কেউ আমাকে প্রণাম করো না,
এখন এখন কিচ্ছু দরকার নেই,
একটু তুমি সর, তুমি সর, তুমি সর, তুমি একটু সরে চলো, গেটটা খুলে।
আমি দেব, আমি দেব। আগে আগে আমি গোবিন্দকে
আরে ওরে
একটু সরে আসো।
রাখি, গোবিন্দ আছে আমার হাতে, কেউ প্রণাম করো না, গোপাল আছে আমার হাতে।
একটু সুস্থ হতে দাও।
এখন প্রণাম করতে হবে না।
আরে প্রণাম না, এখন প্রণাম করো না, হাতে গোপাল আছে হাতে, দাঁড়াও, করতে পারবে, দাঁড়াও।
ওই ব্যাগটা বার কর, ব্যাগটা বার কর, ব্যাগটা সরা, ব্যাগটা সরা।
মায়ের দরজাটাকে খুলতে দাও আমাকে, মায়ের দরজাটা খুলতে দাও। এই মা, এই মা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বলো মা, তোমার কি উপকার হয়েছে মা?
আমি অপঙ্গ হয়ে গেছিলাম, আমার সোনা মায় ভালো করেছে, আমার সোনা মায়ের উন্নতি হোক, আমার মায় কালী মায়ের ওরে কালী ওমা, আমি এক মাস হয় নাই, ওইবারই আসছিলাম, এক মাস হয় নাই।
কবে এসেছিলে মা তুমি? কবে এসেছিলে?
দাঁড়া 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 দাঁড়া
ভালো আছে মা?
তুমি সোনা মা, তুমি আরো আমার মাথায় যত চুল অত ইয়ে পরমই তোমারও, তোমারে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, ওরে কিচ্ছু করতে পারবে না।
দাঁড়া।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা, আমি ছেলেকে নিয়ে এসেছি, ছেলেকে তুমি ভালো করে দিবা।
আমাকে কেউ প্রণাম করো না, কেউ আমাকে প্রণাম করো না মা, কারণ
আমার ভিতরে ঢুকে যাও মা, ভিতর ঢুকে যাও,
কেউ কেউ ঢুকবে না, কেউ ঢুকবে না এখন, কেউ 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 ঢুকবে না, কেউ ঢুকবেন না এখন, কেউ ঢুকবেন না।
কেউ ঢুকবে না, মাকে বসতে দাও।
কেউ ঢুকবে না,
পাখা নাই না, কেউ ডাকবে না ভিতরে, কেউ ডাকবে না, এক প্রাণীও ডাকবে না।
না পাখা নেই।
ও অসুস্থ আছে, ওর শরীর অসুস্থ আছে, কেউ ঢুকবে না, ঝামেলা করবে না। ওকে শান্তিভাবে থাকতে দাও, ওকে শান্তিভাবে থাকতে দাও। ওরে লোক মেরে ফেলছিল, আমাদের ভালো বানাইছে লোক করে ওরে মেরে ফেলছে, জানোয়ারের গোষ্ঠীরা ওরে মেরে ফেলছে। জয় কৃষ্ণ কালী মায় কি।
জয় মঙ্গলা মাই কি জয়, সোনা মাই কি জয়, কৃষ্ণ কালী মা কি জয়, মঙ্গলা মা কি জয়, সোনা মা কি জয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী জয় সোনা মায়ের জয়।
আরে একটু
মা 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 এখন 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 পরে পরে মাকে ইয়ে করুক, তারপর।
না, মালা মালাটা দেবো হাতে।
এখন এখন কেউ ঢুকবেন না।
জয় জয় কৃষ্ণ কালী মা, জয় জয় সোনা মা ও জয় মঙ্গলা, জয় জয় কৃষ্ণ কালী মা, জয় মঙ্গলা, জয় জয় সোনা মা, জয় মঙ্গলা। ও মা একটু আসো সোনা, সোনা তোমার এই মোবাইলে ওই দেখা আমার অন্তর
আরে সব ঢুকেন না, এখন বলছি বারণ করছি তো, এখন কেউ কেউ ঢুকবেন না। কথা বললে শোনেন না কেন?
ফুলগুলো দাদা
ভিতরটা পরিষ্কার করি, ভিতরটা পরিষ্কার করি। আমি স্টপ করছি এখন।
সবাই একটু দাঁড়িয়ে পড়ো বা বসে পড়ো, এখানে সবাই একটু বসো মা, তোমরা সবাই একটু পরে পড়ো মা, সবাই একটু বসো মা, সবাই বসো মা, পরে পরে মা, পরে দেবে, পরে দেবে মা, পরে দেবে মা, তুমি রাখো মা, পরে দেবে মা, পরে রাখো, পরে দেবে, পরে দেবে মা। একবার সবাই
কদিন
দেখবো, আমি মাকে পুজো করি,
ভিতরটা পরিষ্কার করি মা, কদিন বন্ধ ছিল, ভিতরটা পরিষ্কার করি, একটু আপনারা শান্ত হন।
মাকে আমি পুজো করি, ত্রিশূল ত্রিশূল আমি জাগ্রত করি, মাকে পুজো করি, ঠিক আছে? একবার সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, আগে পুজোটা করি মা, পুজো না করলে কিচ্ছু হবে না, মাকে আগে পুজো করি।
এখন ভিতরে বসুন, ভিতরে বসুন, ভিতরটা পরিষ্কার করি।
বিছিয়ে দে, বিছিয়ে দে বাবা, চলে দে, বিছিয়ে দে।
এখানে নয়, সামনে নয়, এখানে নয়, ভিতরে ভিতরে, এখানে কেউ নয়।
কোনো ভক্ত আর সবাই চুপ করো মা, সবাই চুপ করো। কোনো ভক্তকে উপকার পেয়েছো আর কেউ মায়ের
বেশ থাক, এখন থাক।
পেয়েছো আমার তোমার
আমি বড় উপকার পেয়েছি সোনামার কাছে।
এইটা খুলতে হবে না দাদা, এইটা খুললেন না।
আমার সোনা মা, আমার মঙ্গলা মা, আমার কৃষ্ণকালী মা, আমার সোনা মা, আমার মঙ্গলা মা, আমার কৃষ্ণকালী মা।
এই মা অনেক উপকার পেয়েছে মা নাকি। দাদা একটা ইয়ে দাও, ওই ফুলের ইয়েটা নাও, ফুলটা, ফুলগুলো নাও, বিছিয়ে দে।
আরে সামনে ভিতরটা বারণ করছি, কথা বলে শুনুন না কেন?
আরে এখানে চাপ করো না, ওদিকে তাকাও।
একবার চুপচাপ থাকো, একবার।
হ্যাঁ?